ছিল, সকালে মুখরিত হয়ে যেত এলাকার আকাশ বাতাস কোরআনের আওয়াজে। কৌশল করে তারা বাংলাদেশের কিছু দালালকে হাত করে তারা কিন্ডার গার্ডেন ঢুকিয়ে দিয়েছে। সকালে মারা এখন আর বাচ্চাদেরকে নিয়ে মাদ্রাসায় যায় না, ওই যে কিন্ডার গার্ডেনের দিকে দৌড়ায়। এটা হলো তাদের একটা অপকৌশল, মুসলমানকে ধ্বংস করার অপকৌশল। ঠিক তেমনি ভাবে সম্মানিত উপস্থিতি, নারীদের জন্য বের করেছে পাতলা পোশাক আর পুরুষের জন্য বের করেছে ছোট্ট পোশাক। আপনি বলবেন যে হুজুর আগামীকালকে থেকে আমি নিচে দিয়ে বটে টাকনোর একেবারে উপরে উঠাবো, মেনে নিলাম উপরে উঠাবেন, কিন্তু আমি I am promise, হাজার চেষ্টা করেও আপনি উপর দিক দিয়ে নাভির উপরে প্যান্টটাকে উঠাতে পারবেন না। তার কারণ হলো তার জন্মই হয়েছে, এটাকে ক্রিয়েট করা হয়েছে স্মল, ছোট করে। এটা তাদের একটা অপকৌশল। আপনি কেন বুঝেন না? আল্লাহর হাবিব বলেছেন এই দুনিয়াতে যে সুখ্যাতির পোশাক পরবে তাকে সর্বোচ্চ লানতের পোশাক পরানো হবে হাসরের দিন। যেই ব্যক্তি পৃথিবীর খ্যাতি সম্মানী পোশাকের তোয়াক্কা করেনি, শুধু তোয়াক্কা করেছে আল্লাহ রাসূলের কথার, সেই ব্যক্তির সামনে বিভিন্ন কোয়ালিটির জান্নাতি পোশাক তুলে দেওয়া হবে। আল্লাহ রাসূল বলেছেন তার যেটা মন চায় সে সেটাই গ্রহণ করতে পারবে। ঠিক তেমনি ভাবে আমাদেরকে জিন্স প্যান্ট নামক অভিশপ্ত পোশাক দিয়ে ম্যাক্সিমাম যুবকরা যারা তারা যে সময় শিখবে সেই সময় তাদের এই পর্দাটাকে হরণ করে নিয়ে গেছে এবং এই পোশাকটা পরে নামাজ পর্যন্ত আপনি পড়তে পারবেন না। বলে হুজুর সমস্যাটা কি? আল্লাহ বলছে একটা আপনি করছেন, আরেকটা আপনাকে তো এত বড় দুঃসাহস দেওয়া হয় নাই। এই জন্য পর্দার প্রতি আপনাদেরকে অত্যন্ত গুরুত্বশীল হতে হবে, অত্যন্ত গুরুত্ব আমাদের থাকতে হবে পর্দার প্রতি, নারী এবং পুরুষ উভয়। নারীও দায়ুস হয়ে যাবে, না হয় পুরুষও দায়ুস হয়ে যাবে। আপনার আমার বাঁচার কোনো রাস্তা খুঁজে পাবো না, ঠিক না বে ঠিক? ম্যাক্সিমাম মহিলাদেরকে দেখবেন তারা ওড়না ঠিকই মাথায় পেঁচায়, চুলগুলো কিন্তু বাহির থেকে গনা যাবে, এইরকম না?
এমন অন্যায় করে।
এই জায়গা থেকে আপনাকে আমাকে বের হয়ে আসতে হবে। শোনেন, প্রত্যেকেই দেখছি ছেলে যখন বড় হয়, ছেলেকে বিয়ে করানোর সময় যখন আসে, সবাই ভদ্র একটা বউ খুঁজে। দাদা কি বলে? ভদ্র বউ খুঁজে না? আপনাদের সবার বাড়ি বাড়ি ঘরে ঘরে দিয়ে সব ডিজিটাল। এখন প্রত্যেকটা বাবা যদি মেয়েদেরকে নামাজি ফরেজগার ধার্মিক পর্দাশীল বানায়, তাইলেই অটো প্রত্যেকের ঘরে পর্দাশীল বউ চলে আসবে। আর প্রত্যেকটা বাবা মেয়েদেরকে পাঠাবেন শপিং কমপ্লেক্সে, ডিস্কো জুতা পরায়া, পায়ে আলতা, কপালে টিপ দিয়ে একদম পাঠিয়ে দিবেন। আবার ছেলে বড় হওয়ার পরে পর্দাশীল বউ খুঁজবেন। এই প্রত্যাশা কখনোই পূরণ হবে না। হবে? আপনারা কি আমার কথাগুলোর বাস্তবতাকে একটু উপলব্ধি করতে পারতেছেন? আপনারা যদি আগামীকালকে থেকে আপনাদের এলাকা প্রত্যেকটা মেয়েকে শাসন করে করে যদি পর্দাশীল বানাতে পারেন, দেখবেন অটোমেটিক্যালি পর্দাশীল বউ আপনার ঘরে চলে আসবে, ভদ্র বউ আপনার ঘরে চলে আসবে। এই জন্য রাসূল বলেছেন, তোমরা নবীর প্রেম শিখাও, নবীর আহলে বাইতের প্রেম শিখাও এবং কোরআন তেলাওয়াত শিখাও। কারণ আল্লাহ রাব্বুল আলামিন দুটো জিনিস আমাদেরকে দিয়েছেন, এর মধ্যে Allah is all in all, follow his law and light for eternal success. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দুটি নিয়ামত দিয়েছেন, একটা হলো ল আর একটা হলো লাইট। ল মানে কি? আইন। আর আইন কোনটা? কোরআন। কি? আর লাইট কাকে বলা হয়? রাসূলকে। জোরে জোরে সুবহানাল্লাহ। রাসূল কি লাইট না? লাইট ইংলিশ শব্দ আর কি, আরবিতে বলা হয় নূর, বাংলাতে বলা হয় আলো। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে। তাহলে আমাদেরকে কি করতে হবে? এই আইনের ভান্ডারের সাথে আমাদেরকে যুক্ত হইতে হবে। আমি বলছি না যে আপনারা পৃথিবীতে কাজ করবেন না, পৃথিবীর যে আপনার যেই সব ধরনের সুবিধা পাওয়ার জন্য যেই যেই জায়গাগুলো আপনাকে আলিঙ্গন করতে হবে, আমি বলছি না যে আপনি সেই জায়গায় যাইয়েন না, আপনি সেই জায়গাগুলোতেও যাবেন। সময় সময় আবার জেনে বুঝে আপনি ইসলামের আইনগুলো আবার মেনে চলবেন, তাহলে আপনার দুনিয়াটা হবে নেয়ামত, পরকালটাও হবে নেয়ামত। আজকে কিন্তু বিশেষ করে আমাদের যুব সমাজ একেবারে ধ্বংস হয়ে গেছে, কারণ ইসলামের ছোঁয়া নাই বললেই চলে। বলেন একটু দরুদ পড়েন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
মুনকারে নাকির আসে।
নবীজির শানে একটা শান আমরা কি।
আলহামদুলিল্লাহ। দাদাই কইছে নবীজির শানে একটা শান গাইতাম। নবীজির শানে আপনি পছন্দ করেননি, তার মানে এটাকে এক ভাষায় এক কথায় গজল বলা হয়। কি বলা হয়? কথা বলেন, বলেন। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমো খাবো, দুই কদমে চুমো খাবো, চরণে ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, হাইরে মদিনারি সোনার গড়ে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। গজল গেলে কি গুনাহ হয়? হ্যাঁ, তো গান না কেন? একবারে সহজ ভাষা না? হ্যাঁ, হাসান ইবনে সাবেত মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে গেয়েছিলেন। নবী খুশি হয়ে বলেছিলেন, আল্লাহ হাসান ইবনে সাবেতকে রুহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য করো। প্রেমিকরা যত বেশি রাসূলের শান গাইবে ততই তাদের আত্মার প্রশান্তি মিলবে, এতে বিন্দু পরিমাণ সন্দেহ, আরো জোরে বলেন, বিন্দু পরিমাণ কোনো সন্দেহ বলেন আমার সাথে।
নাই।
বারে বারে বাবিকা বসে নিরালায় রে, পাখি।